এক রাতের ভেতরে তো সমস্ত কিছু ডুবে গেছে বাড়ির ভেতরে জল বাইরে জল চারিদিকে জল রান্না বান্না তো খুবই সমস্যা রান্না করা যাচ্ছে না খাওয়ার যে পানীয় জল পানীয় জলেরও অসুবিধা হচ্ছে ময়লা উঠছে পানীয় জলের ভেতর থেকে খুবই মানে দুশ্চিন্তার মধ্যে আছি আবার যদি আজকে রাতে বৃষ্টি হয় কতটা কি হবে সেটা বল বুঝতেই পারছেন আপনারা এই তো দুবার তোলা ফেললাম তবুও এখন তো ডুবে আছে প্রথম তোলা তো নষ্ট হয়ে গেছে এখন দেখি কীরকম এ তো প্রচুর বৃষ্টি একেবারে দেখতে পাচ্ছেন এই তো একদম জলমগ্ন হ্যাঁ তা কীভাবে কী রক্ষা করা যায় যদি বৃষ্টিটা কমে তাহলে হয়তো কিছু হতে পারে হ্যাঁ চাষবাস সারা রাত ধরে সে বৃষ্টির কোনো সীমা নেই মুসলধারে বৃষ্টি আমাদের বীজ ধান তোলা ফেলে আমরা বারবার নষ্ট করতে বসছি এবং এখনও পর্যন্ত নষ্ট হতে বসছি এবং সেগুলো ধান বীজ ধানের তোলা সব জলের তোলায় চাষবাসের প্রচুর ক্ষতি এবং হবে চা এবছর চাষবাস করে আমরা খেতে পারবো কিনা তারা ঠিক নেই